আজকে আমরা তোমাদের জন্য একটা ম্যাজিক ট্রিক্স বের করেছি। ম্যাজিক ট্রিক্সটা কি আমরা প্রত্যেকে জানি, স্যার আনসিন কমন পাওয়া যায় না, স্যার আনসিনের উত্তর ঠিকঠাক করা যায় না, আনসিনের উত্তর করতে গিয়ে অনেক টাইম লেগে যায়, পুরো প্যাসেজ যদি অনেক বড় দিয়ে দেয় বা প্যারাগ্রাফটা অনেক বড় দিয়ে দেয়, সেই প্যারাগ্রাফটা পড়তে পড়তে তার উত্তর করতে করতে অনেক সময় নষ্ট হয়ে যায়। অনেক ঘেটে ঘুটে দেখে রিসার্চ করে তোমাদের জন্য একটা দুর্দান্ত কোয়ালিটির ভিডিও তৈরি করেছি, যে ভিডিওটা তুমি যদি একটুখানি মনোযোগ দিয়ে দেখো তাহলে আনসিনের ভয় চিরতরে বিদায় হয়ে যাবে। সেই চ্যালেঞ্জ, সেই গ্যারান্টি আমি প্রথমে ভিডিও শুরুতে বলে দিয়েছি। প্রথমে আমাদের বুঝে নিতে হবে আনসিন মানে একটা অজানা একটা প্যারাগ্রাফ বা প্যাসেজ, যেটা কিনা সবার আগে মনে রাখবে, যেটা কিনা তোমাদের কোনো রিসেন্ট কোনো ঘটনা, কোনো ট্রেন্ডিং একটা ঘটনা রিসেন্টলি ঘটেছে, সেই ঘটনাটাই আমাদের প্যারাগ্রাফ হিসাবে বা প্যাসেজ হিসাবে আমাদেরকে দেয়, আনসিন প্যাসেজ হিসাবে, এবং সেটা থেকে কিছু প্রশ্ন করা হয়। কি প্রশ্ন করা হয়? কিছু তোমাদের এমনি প্রশ্ন থাকে এক কথায় উত্তর, আর কিছু ট্রু ফলস থাকে, এবং কিভাবে লিখতে পারবো তার সহজ কোনো পদ্ধতি আপনি বলে দেন। এখন বিষয় হচ্ছে যে প্রথমে আমার যে প্রশ্নটা তোমাদের সামনে উঠে আসবে সেটা হলো, স্যার এই আনসিন প্যারাগ্রাফ বা এই আনসিন কখনো কি কমন পাওয়া যায়? অবশ্যই। বিগত বছরের ট্রেন্ডিং তুমি যদি ভালো করে একটু দেখো, তাহলে একটু ভালো করে খেয়াল করো, তাহলে তুমি বুঝতে পারবে যে আনসিন সবসময় সাম্প্রতিক ঘটে যাওয়া কোনো একটা বিখ্যাত ঘটনাকে কেন্দ্র করেই আনসিন দেওয়া হয়। যেরকম আমরা এবছর দেখতে পাচ্ছি তোমার করমণ্ডল এক্সপ্রেসের যে পথ দুর্ঘটনা, অর্থাৎ রেল যে দুর্ঘটনা, তার সঙ্গে সঙ্গে আমাদের যে চন্দ্রযান 3, এই বিষয়ে একটা আনসিন প্যারাগ্রাফ দিতে পারে, সেখান থেকে প্রশ্ন দিতে পারে। নেক্সট আমরা যেরকম বিগত বছরে দেখেছিলাম আমফান ঘূর্ণিঝড়ে সুন্দরবন অঞ্চলে যে বিপুল ক্ষয়ক্ষতি হয়, সেই ক্ষয়ক্ষতির ওপর একটা প্যারাগ্রাফ দিয়েছিল, সেখান থেকে পরীক্ষায় প্রশ্ন এসেছিল আনসিন প্যারাগ্রাফ। তাহলে দেখো আমরা সবসময় একটা জিনিস ফলো করতে হবে, তুমি ঠিক ফাইনাল পরীক্ষার আগ মুহূর্তে বা আগে ঘটে যাওয়া, অর্থাৎ ফাইনাল পরীক্ষার আগে মাস তিনেকের মধ্যে ঘটে যাওয়া বিখ্যাত যে ঘটনাগুলো থাকবে সেগুলো একটুখানি রিড করে যাবে বা পড়ে যাবে, কারণ সেই সম্পর্কিত কোনো আনসিন প্যারাগ্রাফ যদি আসে তাহলে সেখান থেকে যে প্রশ্নগুলো আসবে তুমি অতি সহজে উত্তর করতে পারবে। তাহলে এটা গেল দুই নম্বর কথা। এইবার এটা তো বললাম যে আনসিন অনেক সময় কমন আসে, অনেক সময় কমন আসে না। অনেকে বলে কমন আসে না, অবশ্যই কমন আসে তুমি যদি রিসেন্ট সাম্প্রতিক ঘটনাগুলো যদি পড়ে যাও। এটা একটা পার্ট গেল। নেক্সট আমাদের যে টিপস অ্যান্ড ট্রিক্স, যে আনসিন প্রশ্নের উত্তর কীভাবে করবো, ভালো করে একটা জিনিস বুঝে নাও। আনসিন মানে কি? তোমার অদেখা একটা প্যারাগ্রাফ, সেই সম্পর্কে তোমার ধারণা থাকতেও পারে, নাও থাকতে পারে, সেখান থেকে কিছু প্রশ্ন হবে, তার উত্তর তোমাকে করতে হবে। এবার একটা জিনিস বোঝো, এই প্রশ্নের উত্তরগুলো তোমাকে নিজে থেকে করতে হবে, যেখানে উত্তরগুলো ওই প্যারাগ্রাফের ভিতরে রয়েছে। এটাকে বলা হয় open book examination. Open book examination মানে তোমার বইটা সামনে খোলাই আছে, প্রশ্ন তোমাকে দিয়ে দেওয়া হয়েছে, তোমাকে উত্তর খুঁজে খুঁজে লিখতে হবে। ভালো করে বুঝো কিন্তু কথাটা, কারণ আমি অনেক দীর্ঘ যাচাই বাছাই করে অনেক ঘেটে ঘুটে তোমাদের জন্য এই টিপসগুলো কিন্তু বার করেছি, আগে কখনো কোনো ইউটিউবে তুমি কখনো দেখতে পারবে না। তাহলে কি বললাম, আনসিন মানে ওপেন বুক এক্সামিনেশন, মানে একটা প্যাসেজ বা প্যারাগ্রাফ দেওয়া রয়েছে, সেটা তোমাকে ভালো করে পড়তে হবে, তার থেকে কিছু প্রশ্ন তোমাদের থাকবে, সেই প্রশ্নগুলোর উত্তর তোমার ওই প্যারাগ্রাফের ভিতর থেকে তুমি লিখতে পারবে। তার মানে প্যারাগ্রাফটা দেওয়া রয়েছে, তোমার প্রশ্ন দেওয়া রয়েছে, তাহলে প্রশ্নের উত্তরটা আমাদের কোথা থেকে বের করে লিখতে হবে? ওই প্যারাগ্রাফ থেকে বের করে লিখতে হবে, মানে দেখে দেখে লিখতে হবে। এই উত্তরটা আগে কখনো পড়নি, কোনো সহায়িকা বইতে তুমি পড়নি, এর আগে কখনো তুমি প্র্যাকটিস করনি, তোমাকে নিজে নিজেই উত্তরটা লিখতে হবে। ভালো করে বুঝো কিন্তু, আমরা কোনো একটা গল্প কবিতা থেকে যদি কোনো প্রশ্ন আসে, সেই প্রশ্নের উত্তরটা আমরা সহায়িকা বই থেকে যে উত্তরটা পড়ে এসেছে সেই উত্তরটা লিখি, কিন্তু UNSEEN থেকে যে প্রশ্নটা এসছে সেই প্রশ্নের উত্তরটা তোমাকে কিন্তু নিজে নিজে লিখতে হবে। এবং উত্তরটা তুমি কোথা থেকে পাবে? ওপরের যে প্যারাগ্রাফ রয়েছে সেই প্যারাগ্রাফের ভিতরে উত্তরটা রয়েছে বা প্যাসেজ রয়েছে তার ভিতরে উত্তরটা রয়েছে, সেখান থেকে দেখে দেখে লিখতে হবে। সেজন্য এটাকে বলা হচ্ছে ওপেন বুক এক্সামিনেশন। তাহলে প্রথমে আমাদের মাইন্ডের ভিতরে ই করে নিতে হবে যে এইখানে যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নের উত্তরগুলো আমাদের নিজেদেরই লিখতে হবে, ঠিক আছে? 2 নম্বর, সকলে বলে আমরা আনসিনটা দুবার তিনবার খুব দ্রুত পড়ে নেব, নিয়ে কোন বিষয়ের ওপর আছে সেটা দেখে নেব। আমি তোমাদেরকে বলবো বারবার পড়ে সময় নষ্ট করার কোনো দরকার নেই। একবার বা খুব জোর দুইবার তুমি দ্রুত পড়ে নাও। পড়ে নেওয়ার পর প্রথম কাজ হবে, তুমি যদি বলো তাও পড়বো না, UNSEEN প্যাসেজ বা প্যারাগ্রাফ যেটা দেয়া থাকবে সেটা তুমি পড়বে না, তাহলে তুমি সবার আগে যেটা করবে সেটা হলো তোমাকে প্রশ্নগুলো ভালো করে পড়তে হবে। রিড the question, কোশ্চেনগুলো ভালো করে পড়ো। ওই UNSEEN দেওয়া আছে, তারপরে দেখবা মাল্টিপল চয়েস কোশ্চেন আছে, ট্রু ফলস রয়েছে, তারপরে এক কথায় কয়েকটা উত্তর লিখতে হবে। এই প্রশ্নগুলো ভালো করে পড়ো, পড়ার পরে এর উত্তরগুলো কোথায় পাবো? ওপরের ওই প্যাসেজ বা প্যারাগ্রাফে পাবো, ঠিক আছে? তুমি যদি প্রশ্নগুলো ভালো করে পড়ো তাহলে আমি যখন প্যারাগ্রাফটা পড়বো তাহলে প্যারাগ্রাফের কোথায় কোথায় ওই প্রশ্নের উত্তর আছে আমি কিন্তু বুঝে নিতে পারবো, ঠিক আছে? এইবার প্রশ্নগুলো ভালো করে পড়ে নিয়েছো, কারণ আমাদের কি করতে হবে, একটা ওপেন বুক এক্সামিনেশন, তোমার কিছু প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নের উত্তরগুলো আমাদের ওই প্যারাগ্রাফ UNSEEN যে প্যারাগ্রাফ রয়েছে সেখান থেকে তোমাকে উত্তরগুলো বেছে বেছে নিয়ে লিখতে হবে। তাহলে আমি আগে কি করব, আগে কোশ্চেনগুলো পড়বো, তারপরে সেই প্রশ্নের উত্তরগুলো খুঁজবো ওই প্যারাগ্রাফের ভিতরে বা UNSEEN প্যাসেজের ভিতরে, ঠিক আছে? ভালো করে গুরুত্ব সহকারে একবার ওই প্যারাগ্রাফটা ভালো করে পড়ো, ভালো করে গুরুত্ব সহকারে পড়ো, ঠিক আছে? এইবার যখন ওই তুমি প্যারাগ্রাফ বা প্যাসেজটা UNSEEN প্যাসেজটা পড়বে তখন দেখবে যে ওর ভিতরে এই যে প্রশ্নগুলো রয়েছে তার উত্তরগুলো সব কিন্তু এক একে রয়েছে, ঠিক আছে? সময় নষ্ট এরকমভাবে কিন্তু কম হবে। তুমি যদি মনে করো বেশি সময় নেবে, দুবার তিনবার পড়বে UNSEEN প্যারাগ্রাফটা, তারপরে তুমি এই প্রশ্নগুলো পড়বে, একে একে প্রশ্ন পড়বে, তার উত্তর একে একে খুঁজবে, এতে অনেক বেশি সময় নষ্ট হয়ে যায়। তাহলে আমরা গুরুত্ব সহকারে প্রশ্নগুলো পড়ব, সেই প্রশ্নের উত্তরগুলো এইবার প্যারাগ্রাফটা যখন পড়বো তার ভিতরে সেই উত্তরগুলো খোঁজার চেষ্টা করব, কারণ এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু এই প্যারাগ্রাফের ভিতরে রয়েছে। নেক্সট, সবসময় মনে রাখবে প্রথম দিককার যে প্রশ্নগুলো থাকে ফার্স্ট প্যারাগ্রাফ, তোমার যখন UNSEEN যে প্যারাগ্রাফটা থাকে সেই UNSEEN প্যারাগ্রাফ দেখো দুটো তিনটে প্যারাগ্রাফ থাকে, হ্যাঁ দেখবা প্রথম দিকের যে প্রশ্ন সেগুলোর উত্তর প্রথম প্যারাগ্রাফের দিকেই থাকে, আর লাস্টের দিকে প্রশ্ন লাস্টের দিকে প্যারাগ্রাফ থেকে হয়। সারা জায়গা থেকে ঘুটিয়ে ঘুটিয়ে বিভিন্ন জায়গা থেকে কিন্তু প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে না, একটু মাথায় ভালো করে রাখবে। স্যার এটা কি করে আমি বুঝলাম? তুমি যদি এখন একটা UNSEEN তুমি এখনই প্র্যাকটিস করো, তুমি যে দেখতে পারবে যে বিগত বছর ধরে এইরকমই ট্রেন্ডিং দেখা যাচ্ছে। প্রথম দিককার প্রশ্নের উত্তর প্রথম দিকের প্যারাগ্রাফে থাকে, আর শেষের দিকের উত্তর শেষের দিকে প্যারাগ্রাফে থাকে, ঠিক আছে? তুমি প্রথম একটা প্রশ্ন পড়লে তার উত্তরটা প্রথম দিকে খুঁজবে, লাস্টের দিকে নয়, দেখবে প্রথম দিকে উত্তরটা পেয়ে যাবে। বিগত বছরে এরকম ট্রেন্ডিং চলছে, তুমি এখনই প্র্যাকটিস করতে বসো, কোনো একটা UNSEEN বের করো, সেখানে প্রশ্নগুলো দেখো সেম একই রকম পদ্ধতিতে রয়েছে। নিশ্চয়ই তাহলে এটা বুঝতে পেরেছো, প্রথম দিককার উত্তর প্রথম দিকে থাকে, দ্বিতীয় শেষের দিকের উত্তর একদম নিচের দিকের প্যারাগ্রাফে থাকে, ঠিক আছে? এইবার এখান থেকে ট্রু ফলস থাকে 5টা 6টা। এই ট্রু ফলসের একটা নির্দিষ্ট রুলস আছে। স্যার ট্রু ফলসটা কীভাবে করব ভালো করে বুঝে নাও। অ্যাকচুয়ালি ট্রু ফলসের প্রশ্নগুলো হচ্ছে পাগলামি টাইপের প্রশ্ন হয়। কেন? কারণ অধিকাংশ প্রশ্ন কিন্তু ফলসের সংখ্যা কিন্তু বেশি হওয়ার সম্ভাবনা থাকে সবসময়, মাথায় রাখবে, ঠিক আছে? একটা দুটো ট্রু হয়, বাকি সবই ফলস হয়, ঠিক আছে? তুমি যদি প্যারাগ্রাফটা ঠিকঠাক করে পড়ে বুঝতে পারো তাহলে এই প্রশ্নগুলো পড়লে তুমি বুঝতে পারবে অ্যাকচুয়ালি এটা ট্রু না ফলস, ভালো করে তুমি কিন্তু বুঝতে পারবে। যদি বুঝতে না পারো, কোনো একটা ধরো দেখা গেল ছটা ট্রু ফলস রয়েছে, তার ভিতরে একটা দেখলে ট্রু, তারপরটা দেখলে আবার ট্রু, তারপরটা দেখলে আবার ট্রু, তাহলে লাস্টে যে তিনটে সেটা চোখ বুজে তুমি উত্তর করতে পারছো না, এটা ফলস করে দাও। ভালো করে বুঝো কি বলেছি, ছটা ট্রু ফলস রয়েছে, এই ছটা ট্রু ফলস, ঠিক আছে, তুমি তিনটে পেরেছো সঠিক করে, বাকি তুমি তিনটে পারছো না, সেই তিনটে কি করবে? একটা ট্রু একটা ফলস একটা ট্রু এরকম আন্দাজে বসে আসবো না। তোমার যদি দেখা গেল তুমি যে ছটার ভিতরে তিনটে পেরেছো, সেই তিনটের ভিতরে দেখা গেল অধিকাংশ সব ট্রু হয়েছে, তাহলে বাকি যে তিনটে পারোনি সেটার ভিতরে অধিকাংশটা কিন্তু ফলস হবে। সেই জন্য প্রত্যেকটাই তোমাকে ফলস দিতে হবে। একটা ট্রু একটা ফলস, একটা ট্রু একটা ফলস, দেখবে সব ভুল হয়ে যাবে। কিন্তু তুমি তিনটেই ফলস মেরে আসো, তার মধ্যে কী হবে? একটা ট্রু হবে, দুটো নিশ্চয়ই ফলস হবে, ঠিক আছে? অর্থাৎ তুমি কিন্তু 2 মার্ক 100% কিন্তু পাচ্ছ। তুমি দেখে গেল ট্রু ফলসের একটাও পাচ্ছ না, তাহলে কি করবে? একটা ট্রু একটা ফলস, একটা ট্রু একটা ফলস এরকম লিখবে না, হয় প্রত্যেকটা ট্রু লিখবে না প্রত্যেকটা ফলস লিখবে। তাহলে আমরা এরকমভাবে UNSEEN-এর উত্তর যদি করি অল্প সময়ের ভিতরে আমরা নিশ্চিন্তে বেশি মার্ক পেতে পারি UNSEEN-এ। তাহলে আজকের ভিডিওটাতে আমার মনে হয় এই টিপস বা ট্রিকগুলো তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। অনেকেই তোমরা জানতে না UNSEEN-টা সবসময় আমরা কি জানি এটাকে ওপেন বুক এক্সামিনেশন বলে, অর্থাৎ কিছু প্রশ্ন দেওয়া থাকবে, তার সঙ্গে সঙ্গে উত্তরের জন্য একটা প্যারাগ্রাফ দেওয়া থাকবে। তাহলে আগে প্রশ্নটা পড়বো, তারপর উত্তরটা আমি ওই প্যারাগ্রাফের ভেতরে খোঁজার চেষ্টা করবো। তো চলো বন্ধুরা, যদি ভালো লাগে এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো অবশ্যই লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হবে অন্য একটা টপিক নিয়ে অন্য একটা ভিডিওতে।